Hello everyone, this is Mother Daughter Vlogger. সবাইকে অনেক লেট করে শুভ নববর্ষ বলছি, কিন্তু এই ভিডিওটা নববর্ষের দিনই করা। তো সকাল সকাল শুরু করলাম ভিডিওটা একটা রোদ ঝলমলে দিন দিয়ে। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ ছোটোবেলা থেকেই নববর্ষের দিন সকাল সকাল স্নান করে বড়দেরকে প্রণাম করতাম। এখন হয়তো অনেকটা ডিস্টেন্সে থাকা হয়তো সবাইকে ফোনে শুভ নববর্ষ জানিয়ে আমি সকাল সকাল পুজো দিয়ে নেব। আমার নিচেও ঠাকুরঘর রয়েছে আমাদের, কিন্তু আমার ওপরে একটা ছোট্ট সিংহাসন রয়েছে। এটা আমার নববর্ষের নতুন ড্রেস, এই নতুন নাইটিটা অ্যাকচুয়ালি গরমের জন্য আমি এটাই নিয়েছি, অন্য কিছু নিইনি, যেটা আমি পরে খুব কমফোর্টেবল ফিল করছি এই গরমের মধ্যে। তো তারপরে এই যে আমার ছোট্ট সিংহাসন, ভোলে বাবা, বজরংবলী, তারা মা, বড় মা, তারপরে বগলা মা, আরও যেসব অনেক ঠাকুর রয়েছে, সকলকে সকাল সকাল পুজো দিয়ে নিলাম। তারপর চলে গেলাম ছাদে। তো গ্রাম বাংলার প্রত্যেকের বাড়িতে উঠোনে ছাদে এই এরকম একটা দেখাই যায়। এর মধ্যে রয়েছে শুকনো মটরশুঁটি, এগুলো সব আমার মায়ের কাজ। তারপরে রয়েছে শুকনো বাঁধাকপি, ওদিকে তোমরা দেখতে পাবে শুকনো ফুলকপি, আর একটা খুব দারুণ আইটেম, সেটা হচ্ছে ঝুড়ো সাবুর পাঁপড় দেওয়া। তো এগুলো আমার মা করে। শেষে নিচে এসে ক্যামেরা একটু নিজেকে দেখিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে আসি মেন খাবারের মেনুতে। আজকে হচ্ছিল ঝাল ঝাল লাল লাল মাটন কষা। আর আমি একটা বাটি নিয়ে চলে গেছিলাম, কারণ এটা আমার ছোটোবেলার হ্যাবিট, যখনই কিছুই রান্না হোক কষানো হয় তখন আমি যাই বাটি নিয়ে, আমার খেতে খুব ভালো লাগে। তারপরে চলে এলাম দুপুরবেলা একটা বাঙালি সিম্পল মেনুতে, উচ্ছে আলু ভাজা, তার সাথে খেলাম লাল শাক বাদাম দিয়ে, আর তার সাথে ছিল লটস অফ স্যালাড, যেটা এই গরমে খুব দরকারি। তো উচ্ছে আলু ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিলাম, তারপরে লাল শাকটা দিয়ে খেয়ে নিলাম। আমার খুব ফেভারেট একটা শাক। এবং এই জায়গাটাতে আমি স্লো মোশন করেছি। সত্যি কথা বলতে আমি মাটন ভালো খাই না, কিন্তু ওই দিন মাটনটা দারুণ হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কতটা জুসি আর সফট। তো মাটনটা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। এবং বিকেলে মাসিমণিরা ফ্রুটি এনেছিল, তো তোমাদের বলা হয়নি, নববর্ষের দিন আমাদের বাড়িতে মাসিমণিরা একটা পুচকি এসেছিল, দেন ছিল কালাকাদ, তারপরে দইয়ের ভান্ডার নিয়ে মাসিমণি বসে পড়েছিল, দেখতেই পাচ্ছ কতটা দই আমাকেও দিয়েছিল। আর এই গরমে টক দই আমি খুব খাই, তোমরাও খেও, যেটা খুব দরকার। আর তো এভাবেই খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। নববর্ষটা বলতে গেলে পুরো খাওয়া দাওয়া দিয়েই আমার গেল। আর পুচকির কিছু ক্লিপস রইলো, দেখো।
আমার ইউটিউবের ভিডিও, তুমি বলে দাও। হ্যালো গাইস বলে দাও।
Hello guys,
welcome to বলো that welcome to mother daughter blogger.
welcome to the
ব্যাস, কে নাও। লাইক কমেন্ট আর কি করবে বলে দাও, নয়তো আমার subscriber হচ্ছে।
like, কমেন্ট, share.
হ্যাঁ, Share.
হ্যাঁ।